জগন্নাথ মন্দিরে দীঘাতে, কি প্রতিক্রিয়া দিবেন?
আরে এখানেই আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। তিনি এত দূরদৃষ্টি সম্পন্ন একজন মহিলা, সারা ভারতবর্ষে এরকম নেত্রী খুঁজে পাওয়া যাবে না। স্বাভাবিকভাবে তিনি অনুভব করেছিলেন যে দীঘার সমুদ্র সৈকতে যদি একটা বড় মন্দির তৈরি করা যায়, জগন্নাথ ধাম বা জগন্নাথ দেবের মন্দির, তাহলে মানুষ সৈকত শহরে ভ্রমণের সঙ্গে সঙ্গে একটা পূর্ণস্থান, তীর্থস্থানেও ভ্রমণ করতে পারবে। সেই জন্য তিনি মন্দির তৈরি করেছেন। নিশ্চিতভাবে পুরীকে ছোট করা যাবে না, সেটা অনেক দিনের একটি তীর্থক্ষেত্র এবং মানুষের যাওয়া আসার একটা জায়গা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্দির করেছেন, সেই মন্দির সৌন্দর্যে, স্থাপত্যে, এলাকাতে সব দিক থেকে অনেকটা এগিয়ে, যেহেতু আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে আধুনিক চিন্তাভাবনা থেকে মন্দিরটা করা হয়েছে। স্বাভাবিকভাবে যে মন্দিরেই জগন্নাথ বিরাজ করবেন, সেই মন্দির মানুষের কাছে পবিত্র ক্ষেত্র বলে মনে হয়, তাই মানুষ সেটা দেখতে আসছেন। সেটা উড়িষ্যা হতে পারে, সেটা বাংলা হতে পারে, সেটা পাঞ্জাব হতে পারে, হরিয়ানা হতে পারে, বিভিন্ন রাজ্যের মানুষ এবারে দীঘায় আসবেন এই শ্রীক্ষেত্র, এই জগন্নাথ ধাম দর্শন করার জন্যে। জগন্নাথ দেবের অধিষ্ঠান হয়েছে জগন্নাথ দেবের মন্দিরে, সুতরাং এটা একটা শ্রীক্ষেত্র তো বটেই, এটা একটা পূর্ণভূমিতে পরিণত হয়েছে। তার আশীর্বাদ আছে বলেই এত মানুষ তার মন্দির, তার আবাসস্থল দর্শন করতে আসছেন।
এই প্রথম দেখলাম যে দীঘার জগন্নাথ ধামে বিদেশি পর্যটকরা আসছে জগন্নাথ ধাম দেখতে।
স্বাভাবিকভাবে যারা বিদেশি, আমরা যারা ট্যুরিজমের কথা বলি, আমাদের পশ্চিমবঙ্গের ট্যুরিজম তো একটা গুরুত্বপূর্ণ শিল্প এবং স্বাভাবিকভাবে আমরা ট্যুরিজমটা সেভাবেই রেডি করি যেটা সারা বিশ্বের মানুষের কাছে ওপেন করা যায়। তো জগন্নাথ ধাম বা পুরীর জগন্নাথ মন্দির ঠিক সেরকম একটা জায়গাতে পরিণত হয়েছে, দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। তাই সারা বিশ্বের মানুষকে এটা অ্যাট্রাক্ট করেছে, আকৃষ্ট করেছে। তাই বিদেশ থেকেও ট্যুরিস্টরা জগন্নাথ মন্দির দেখতে আসছেন। এটা একটা গ্রেট ইভেন্ট হয়েছে এবং সারা পৃথিবীতে এর প্রচার কিংবা এর মাহাত্ম্য ছড়িয়ে পড়বে। আরও বেশি পরিমাণ দর্শক এবং ভিজিটার্স নিশ্চয়ই সারা পৃথিবী থেকে দীঘাতে আসবেন।